Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সালার থানা এলাকায় রুটমার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। একেবারে নজিরবিহীনভাবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগে Murshidabad এ ঢুকেছে ছয় কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে সালার থানা এলাকায় রুটমার্চ করল কেন্দ্রীয় বাহিনী। খাড়েরা বাসস্ট্যান্ড থেকে আলিপুর মোড় পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রুটমার্চ চালায়।
কোথায় কোথায় ভোট দেন? সামনে ইলেকশন, সেজন্য আগে দেন। আপনারা কোথায় দেন ভোট? এই যা আমরা আছি, সবাই মিলে আছি। আমার চেনেন তো? আমার চেনেন? ঠিক আছে, কোনো সমস্যা হলে জানান।
এর আগে রুট মার্চ, এটা কিভাবে দেখছেন?
নিঃসন্দেহে ভালো, একটা ভালো ভালো একটা প্রতীক, ভালো একটা লক্ষণ যে ভোটের আগে রুট মার্চ হওয়া মানেই একটা শান্তির বাতাবরণ আনা, অশান্তি যাতে না হয়, মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট দিতে পারে, তার জন্য একটা রুট মার্চ করা হচ্ছে। এটার জন্য খুব আমি তো আমি আমার মনের আমার দিক থেকে আমি welcome জানাচ্ছি, আমি সাধুবাদ জানাচ্ছি। অ্যাকচুয়াল আমার বয়স বর্তমান সিক্সটি টু, এই বাষট্টি বছর বয়সে এখন পর্যন্ত খাঁড়েরা গ্রামে ইলেকশনে কোনো দিন কোনো ঝামেলা হয়নি। গত লোকসভার সময় কিছু ছেলে যাতে ভোট ইলেকশনে এজেন্ট দিতে না পারি, ইলেকশন করতে না পারি, এর জন্য এরকম একটা চেষ্টা ভাবনা করেছিল। পরবর্তীকালে তাদের দল থেকেই, বিরোধী দল হিসাবে তৃণমূল তাদের দল থেকে বলেছে না এগুলো ঠিক হচ্ছে না, আবার সেটা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এটা আমি মনে করি এটা হর্ষকর ছাড়া কিছু নয়। কারণ Murshidabad জেলায় কি আর কোনো টিএমসির কোনো ক্যান্ডিডেট ছিল না, টিএমসি লড়ার মতন কেউ ছিল না। একবার এই ইউসুফ পাঠানকে, একবার যে ইউসুফ পাঠান, আপনারা জানেন কি জানি না, ইউসুফ পাঠান ইয়ে গুজরাটে ইলেকশনে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির হয়ে প্রচার করেছে, সেই ইউসুফ পাঠান আজকে তৃণমূলের ক্যান্ডিডেট। দুঃখজনক এগুলা। সাহেবের সঙ্গে কথা হয়নি, সাহেব নিজে বেরিয়ে গেছেন। মানে কথা বলতে হয় এমন কোনো কথা নেই, শান্তি থাকুক, শান্তিভাবে শান্তিভাবে ভোট হোক, বাস এই কামনা, আর কিছু নাই। আমার নাম নাসিম আলী, আমি জাতীয় কংগ্রেসের সালু অঞ্চল president.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.